ও জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে তিন পার্বত্য জেলায় প্রত্যাহারকৃত 246টি সেনা ক্যাম্প পুনঃস্থাপন করা। আমি অনেক আগে থেকে বলে এসেছি, পার্বত্য চট্টগ্রাম থেকে 246টা সেনা ক্যাম্প প্রত্যাহার করা হয়েছে। কি কারণে করা হয়েছে? পার্বত্য চুক্তির কারণে। 1997 সালের 2 ডিসেম্বর যে পার্বত্য চুক্তি হয়েছিল, সেই চুক্তির শর্ত বাস্তবায়ন করতে গিয়ে 246টা সেনা ক্যাম্প এখানে প্রত্যাহার করা হয়েছে। আমরা তখন থেকে বলে এসেছিলাম যে পার্বত্য চুক্তিটা ছিল পার্বত্য অঞ্চলকে ভারতের হাতে তুলে দেওয়ার একটা দলিল, এটা অন্য কোনো চুক্তি নয়। এই অঞ্চলকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য একটা দলিল দেওয়া হয়েছিল 97 সালের 2 ডিসেম্বরে। যে চুক্তি শেখ হাসিনা করেছিল, যেই চুক্তির মাধ্যমে 246টা সেনা ক্যাম্প প্রত্যাহার করা হলো, যেই চুক্তির মাধ্যমে ল্যান্ড কমিশন করে, আঞ্চলিক পরিষদ করে, জেলা পরিষদ করে পার্বত্য মন্ত্রণালয় করা হলো, যে চুক্তির মাধ্যমে 36,000 বাঙালির খুনি সন্টু লারমার গাড়িতে জাতীয় পতাকা তুলে দেওয়া হলো। আজকে স্পষ্টভাবে বলে দিতে চাই, শেখ হাসিনা পালিয়েছে। কারণ ছিল একটা, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই। বৈষম্য ছিল প্রতিটা ক্ষেত্রে, যার কারণে প্রায় 1500 শিশু, ছাত্র, অভিভাবক, শ্রমিকের জীবনের বিনিময়ে 24শে আগস্টের বিপ্লব হয়েছে। সেই বিপ্লবের মধ্য দিয়ে 5ই আগস্ট 24 সাল শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। ইতিমধ্যে শেখ হাসিনার পরিবারের নামে বাংলাদেশে অনেক স্থাপনা ছিল, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, ক্যান্টনমেন্ট, বড় বড় ব্রিজ স্থাপনা, সব কিছু নাম পরিবর্তন করা হয়েছে। শেখ হাসিনার নাম নিশানা এই দেশে থাকতে পারবে না, কারণ সে পালিয়েছে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই। দুঃখজনক হলেও সত্য, এই শেখ হাসিনাই তো সন্তু লারমার গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছিল। এই সন্তু লারমাকে প্রতিমন্ত্রীর মর্যাদা তো শেখ হাসিনাই দিয়ে গিয়েছিল। এই পার্বত্য চুক্তি তো শেখ হাসিনাই করে গিয়েছিল। এই 246টা সেনা ক্যাম্প শেখ হাসিনার চুক্তির কারণে তো প্রত্যাহার করা হয়েছিল। আজকে সারা বাংলাদেশে যদি শেখ হাসিনার নাম নিশানা মুছে দেওয়া হয়, পার্বত্য চট্টগ্রামে কেন শেখ হাসিনার চুক্তি এখনো বলবৎ থাকবে? প্রশ্ন রাখতে চাই দালালদের, যারা বাম দলের রাজনীতি করেন, ইসরায়েলের মদতপুষ্ট, ভারতের মদতপুষ্টদেরকে প্রশ্ন রাখতে চাই, আপনারা ঢাকায় বসে, এসি রুমে বসে পার্বত্য চুক্তির বাস্তবায়ন চান। সিএইচটি কমিশন থেকে কোটি কোটি টাকা আপনারা নিচ্ছেন, আর ফ্রান্সে, লন্ডনে বসে আপনারা টকশো করেন, বার্তা দেন, পার্বত্য অঞ্চলকে স্বায়ত্তশাসন দিতে হবে। কারণ এই কাজগুলো তো সন্তু লারমারা করে। 6 মাস আগে মাত্র ভারতের কলকাতায় সেমিনার করেছে রাঙামাটির সাবেক সংসদ সদস্য স্বপন তালুকদার, চাকমা সার্কেল চিফ ব্যারিস্টার দেবাশিস, সন্তু লারমা। জনসংহতি সমিতির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মনোজিৎ জুম্ম, ভারতের দিল্লিতে তাকে বাড়ি করে দেওয়া হয়েছে।